আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বাংলাদেশিদের নিয়ে তোপ দাগলেন নরেন্দ্র মোদী। এরপর জানিয়ে দিব বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা আলিমুদ্দিন আটক। এদিকে দলীয় সরকারের অধীনে প্রতিবারই প্রভাবিত হয়েছে নির্বাচন কমিশন। আরও জানিয়ে দেব শেখ হাসিনার সময় দুর্নীতির সাগরে ছিলাম বলেছেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানিয়ে দিব গোপালগঞ্জে হত্যাকাণ্ডে জড়িতদের আটক করতে নূরের আলটিমেটাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশিদের নিয়ে তোপ দাগলেন নরেন্দ্র মোদী। বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ নিয়ে ঝাড়খণ্ড প্রদেশের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোববার ঝাড়খণ্ডের জামশেদপুরের গোপাল ময়দানে বিজেপির আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় জেএমএম মোর্চার তীব্র সমালোচনা করেন তিনি। এ সময় দেশটির পূর্বাঞ্চলীয় ওই রাজ্যের জনসংখ্যা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বাড়িয়ে তুলছে বলেও মন্তব্য করেন তিনি। ঝাড়খণ্ডের জেএমএম নেতৃত্বাধীন জোট সরকারের সমালোচনা করে তিনি বলেন, ভোটব্যাংকের রাজনীতির জন্য বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশে সমর্থন দিয়ে আসছে জেএমএম জোট। অনুপ্রবেশকারীরা ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা ও কোলহান অঞ্চলের জন্য উল্লেখযোগ্য হুমকি বলে দাবি করেছেন ভারতের এই প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, রাজ্যের জনসংখ্যায় পরিবর্তন ও উপজাতীয় জনগোষ্ঠী হ্রাস ঘটাচ্ছে এই অনুপ্রবেশকারীরা। বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা আলিমুদ্দিন আটক। গাজীপুর মহানগর আওয়ামী লীগের নেতা কাজী আলিমুদ্দিন বুদ্দিনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করেছে পুলিশ। রোববার পনেরোই সেপ্টেম্বর সকালে বিদেশে যাওয়ার চেষ্টা করলে বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। কাজী আলিম উদ্দিন বুদ্দিন শহরের উত্তর ছায়াবিথি নয়াবাড়ি এলাকার বাসিন্দা প্রয়াত কাজী সিরাজউদ্দিনের ছেলে। তিনি গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সিনিয়র সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া গত জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর দুই আসন থেকে সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেলের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ট্রাক প্রতীকে নির্বাচনে অংশ নেন। বর্তমানে তিনি গাজীপুর মহানগর আওয়ামী লীগের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। গাজীপুর মহানগর পুলিশের সহকারী কমিশনার মোহাম্মদ মাসুদুর রহমান বলেন, রোববার সকাল সাড়ে নয়টার দিকে কাজী আলিমুদ্দিন বুদ্দিন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশের বাইরে যাওয়ার চেষ্টা করেন। সে সময় ইমিগ্রেশন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করার পর গাজীপুর মহানগর পুলিশকে খবর দেয়। পরে তাকে মহানগরের বাসন থানায় হস্তান্তর করা হয়। সত্যতা নিশ্চিত করে বাসন থানার officers in charge Mohammad Jahangir Alam বলেন, রোববার বিকেলে কাজী আলিমুদ্দিন বুদ্দিনকে ঢাকা থেকে গাজীপুর আনা হচ্ছে। বাসন থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দায়ের করা একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হবে। দলীয় সরকারের অধীনে প্রতিবারই প্রভাবিত হয়েছে নির্বাচন কমিশন। টানা তিন মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদের দায়িত্ব নেওয়ার পর ছয় মাসের মাথায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রিপরিষদ। পরে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অভিযোগ আছে, দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন হয়নি। দলীয় সরকারের অধীনে প্রতিবারই প্রভাবিত হয়েছে নির্বাচন কমিশন। সরকারের প্রভাবিত করার কাজটি অত্যন্ত আগ্রহের সঙ্গে দায়িত্ব নিয়েই করতেন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। ফলে নিজেদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সংসদ নির্বাচন করতে বাধ্য হতেন নির্বাচন কমিশনগণ। শেখ হাসিনা সরকারের পতনের পর দলীয় সরকারের অধীনে গত তিন নির্বাচন নিয়ে নানা প্রশ্নের জন্ম দিয়েছে জনমনে। সব মহলে দিনের ভোট রাতে করা নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক চলছে। নুরুল হুদা কমিশনই দিনের ভোট রাতে করেছে বলে অভিযোগ। অন্যদিকে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন দিনের ভোট রাতে না করলেও ভোটের শতকরা হার ইচ্ছামতো বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক মহলে এমন আলোচনা বেশ জোরালো। ফলে হানাহানি ছাড়া আওয়ামী লীগের দেওয়া ডামি প্রার্থীরা নির্বাচিত হলেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নতুন বিতর্কের জন্ম দেয় আউয়াল কমিশন। শেখ হাসিনার সময় দুর্নীতির সাগরে ছিলাম বলেছেন ডক্টর ইউনূস। শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ দুর্নীতির সাগরে নিমজ্জিত ছিল বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্নীতির মাধ্যমে পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনাই এখন সরকারের অন্যতম চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন তিনি। এসব অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহায়তা চান ইউনূস। রোববার পনেরোই সেপ্টেম্বর সকালে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা শেখ হাসিনা সরকারের সময় থেকে চলে আসা দুর্নীতি মোকাবেলায় সরকার এখন কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা মার্কিন প্রতিনিধি দলকে জানান। তিনি বলেন, হাসিনার সময়ে বাংলাদেশ দুর্নীতির সাগরে নিমজ্জিত ছিল।
এ সময় জাতির পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার এবং পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহায়তা চান তিনি। অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জগুলোর বর্ণনা দিয়ে ডক্টর ইউনূস জানান, তার প্রশাসন অর্থনীতি পুনর্স্থাপন এবং সংস্কার কাজ নিয়ে দ্রুত সামনে এগিয়ে যাচ্ছে। আর্থিক খাতে সংস্কার শুরু হয়েছে, বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলোর সংস্কার কাজও শুরু হয়েছে। মার্কিন প্রতিনিধি দলকে তিনি জানান, ছাত্র জনতার বিপ্লবের পর বাংলাদেশে নতুন যুগের সূচনা হয়েছে। এ সময়টুকু বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তকে কাজে লাগাতে চান তিনি। অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগের একটি রূপরেখা বর্ণনা করে মার্কিন প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা বলেন, ভোট কারচুপি রোধ, বিচার বিভাগ, পুলিশ, বেসামরিক প্রশাসন, দুর্নীতি বিরোধী সংস্থা এবং সাংবিধানিক সংশোধনের জন্য ছয়টি কমিশন গঠন করা হয়েছে। দ্রুত সময়ে তারা কাজ শুরু করবে। মার্কিন ট্রেজারি বিভাগের সহকারী সচিব ব্রেন্ট নিম্যানের নেতৃত্বে মার্কিন প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন। তার নেওয়া সংস্কার উদ্যোগকে সমর্থন করে মার্কিন কর্মকর্তারা জানান, তারা অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির জন্য প্রযুক্তিগত এবং আর্থিক সহায়তা দিতে আগ্রহী। এ সময় আর্থিক ও অর্থনৈতিক সংস্কার, বিনিয়োগ, শ্রম সমস্যা, রোহিঙ্গা সংকট এবং জাতিসংঘ সাধারণ পরিষদে অংশগ্রহণের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফর নিয়েও আলোচনা হয়। গোপালগঞ্জে হত্যাকাণ্ডে জড়িতদের আটক করতে নূরের আলটিমেটাম। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, অথচ তার দোসররা এখনও সক্রিয়। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড ঘটিয়েছে। গোপালগঞ্জে হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আগামী এক সপ্তাহের মধ্যে আটক করতে হবে, তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না। রোববার পনেরোই সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, এই গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর ওপর হামলা করেছিল। এটা আমাদের জন্য লজ্জার। তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় রকমের অঘটন ঘটতে পারে। পত্রিকায় এসেছে, নতুন ডিসির ছাপ্পান্ন জনই আওয়ামী লীগের সুবিধাভোগী। তাদের প্রশাসনে রেখে দেশ সংস্কার সম্ভব নয়। ছাত্র জনতা দেশকে নতুনভাবে গড়ার সুযোগ করে দিয়েছে। এখন যুবকদের দায়িত্ব হবে তাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করা। যুব সংগঠনগুলোর উচিত এখন ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে কাজ করা। আগামীতে সংসদে কমপক্ষে একশত পঞ্চাশ জন তরুণ এমপি থাকতে হবে। বর্তমানে সংসদ সদস্য নির্বাচন করতে পঁচিশ বছর বয়স হতে হয়, এটা কমিয়ে একুশ বছর করতে হবে। তরুণদেরও সুযোগ দিতে হবে।